হুমায়ূন আহমেদ স্যার আমাদের সবচাইতে বড় প্রতিভাবান, বিস্ময়কর একজন শিল্পী। ওনার সঙ্গে তুলনীয় কেউ নাই। আর উনি তো বড়দের জন্যও লিখতেন, উপন্যাস লিখতেন। বিক্রি বা জনপ্রিয়তায় তার সমকক্ষ হয়ে গেছেন বলা যাবে বা প্রায় হয়েছেন মোহাম্মদ জাফর ইকবাল, আর কেউ নাই। কিন্তু আমার সঙ্গে আমি স্যারকে অনেক শ্রদ্ধা করি এবং অত্যন্ত উচ্চ মূল্য, মানে এইরকম প্রতিভা, কারণ তার বাক্যগুলি তার নিজের, তার স্টাইল তার নিজের। এটা বাংলা সাহিত্যে বা পৃথিবীর কোথাও এরকম আরেকজন লেখক পাওয়া যাবে না যে এইভাবে লেখে, এত মৌলিক লেখক। স্যারের সঙ্গে আমার সম্পর্ক সত্যি সত্যি এটা একটা দ্বন্দ্ব, দ্বান্দ্বিক বলতে কিন্তু খারাপ না, মানে দ্বন্দ্ব সমাস, যেমন বাবা মা, স্বামী স্ত্রী, ভাই বোনও কিন্তু দ্বন্দ্ব সমাস। আমার সঙ্গে তার সম্পর্কটা, আপনি তো আপনার অনুষ্ঠানে চান যে নতুন কোনো কথা বলি যেটা আগে কোথাও বলি নাই, আমি বলি। স্যারকে তো আমরা সবাই পছন্দ করি। আমি বইমেলায় যেতাম, আমি তখন কাগজে লিখতামও বইমেলা নিয়ে, স্যারের ইন্টারভিউ নিতাম, খুবই সুন্দর ছিল। মানে দূর থেকে তাকে আমি একজন ভক্ত হিসেবে পছন্দ করতাম। আমি একটু একটু করে লিখছি, এটা উনি জানতেন।